কমেছে স্বাগতিক দল
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি আমি।
মাত্র ত্রিশ রান।
তো প্রিয় ভাই, কেমন আছেন সবাই?
শান্তি ও সালমান মাঠ ছাড়ে
আশা করি সবাই ভালো আছেন।
অপসারণ রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা
অনেকদিন পর লাইভে আসলাম আপনাদেরকে কিছু কোরআন তেলাওয়াত এবং গজল শোনানোর জন্য। আরেকটি কথা বলি, এটা আমার টেইলার্সের দোকান, নতুন দোকান দিয়েছি। কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। এবার একটু হারিয়ে যাব আমি রব, হারিয়ে যাব আমি রব নাই ভুবনে চির। দুঃখিত, নেট প্রবলেম। হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো মোরে, বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। প্রিয় ভাই, গজলটি মনে নাই বেশি, অনেক আগে মুখস্থ করছিলাম। আর একটি গজল শুনুই, নতুন গজল।
পাপে ভরা মন শুধু অজানাতে চলে, দুটানাতে ঘুরে ফিরে কত কথা বলে। পাপে ভরা মন শুধু অজানাতে চলে, দুটানাতে ঘুরে ফিরে কত কথা বলে। উকি দেয় শত কাজ মন বলে থাক আজ, উকি দেয় শত কাজ মন বলে থাক আজ, আজকাল করে শুধু দিন কাটে চলে। পাপে ভরা মন শুধু অজানাতে চলে, দুটানাতে ঘুরে ফিরে কত কথা বলে। পাপ শুধু ডেকে নেয় আধারের ঘরে, পাপ শুধু ডেকে নেয় আধারের ঘরে, ঘন আধারের কালো মেঘ। আসলে গজল মুখস্থ করার পর তারপরে গজল বলা ভালো, মুখস্থ নেই। অনেকদিন ভিডিও ছাড়া হয় না, এই জন্যে দর্শকরা অ্যাক্টিভ নাই। দর্শকরা অ্যাক্টিভ না থাকলে লাইভে এসে মজা হয় না। আসলে ব্যস্ততার কারণে এই চ্যানেলটিতে ভিডিও ছাড়া হয় না। অতি সংক্ষেপেই আমাদের চ্যানেলে ভিডিও ছাড়বো। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। আসলে যারা বড় চ্যানেলের বড় মালিক, দর্শকরা তাদেরকে আরো বড় বানায়। আমরা ছোট চ্যানেল, হুম, আমাদেরকে ছোটই মানুষ রাখে, আমাদেরকে সাপোর্ট করে না কেউ। আসলে দর্শকরা যদি সাপোর্ট করে তাহলে আমাদের ভিডিও বানানো অনুপ্রেরণা জাগায়। প্রিয় ভাই, তাহলে আর একটা তেলাওয়াত শুনান না। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
সাদাকাল্লাহুল আযীম।
এগুলো তো আছে। হ্যাঁ। এই। ও।
ওই বক্সে।